চিকেন মোমোর জন্য ছোট ছোট করে মুরগির মাংস নেওয়া হয়েছে, সাথে নেওয়া হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, চিলি সস, সয়া সস আর হচ্ছে আদা রসুন, গরম মশলা। আর এখানে আটা, আটা ডো করে নেওয়া হয়েছে। বিকেলের নাস্তার জন্য চা বানানো হইতেছে। আর কিন্তু হাঁসের ছাওয়ার জন্য পায়েস রান্না করছি, হাঁসের ছাওয়া এখনো পায়েস খায় নাই, ঘুমাইতেছে। ওই যে আমারে মাংসগুলা পেস্ট করে দিতেছে আপনাদের ভাইয়া, আর মোমো বানাই দিবে ফারজানা, আমি শুধু খাবো। এই তো মাংসের সাথে সবকিছু মিলায় পেস্ট হয়ে গেছে।
পুর বেশি দিতে হয় ভাইয়া কারণ
তাহলে তুমি রুটি আর একটু বড় বানাইতা
রুটি ঠিকই আছে, ইটা নরম হয়ে গেছে,
তাহলে।
রান্না করলে ওটা বড়ই হবে, ওটা এখন কাঁচা না মাংসটা।
এটা নরম হয়েছে যে এই কারণে বের হয়ে যেতেছে।
আচ্ছা, ক্যামেরা চলতেছে কিন্তু।
আরে
এই যে মোমো বানাইতেছে দেখেন,
মোমো বানাইতেছি আগে কি কখনো,
একটা হচ্ছে নৌকা, একটা হচ্ছে পুলি পিঠা, আর একটা হচ্ছে রসুন।
আরে সে বানাই বানাই শিখি না। দোকান থেকে যে তোমার কিনা খাইতে হইতেছে না, এটাই তো তুমি শুক্রিয়া আদায় করো যে না বানাই দিতেছে বউ আর শালি মিল্লা।
আমার দোকানে গেলে তো বিলাই দেবো,
ওই যে দেখছো, দোকানে গেলে কিন্তু বিল নিব,
এখন ফ্রি বানাই দিতেছি,
বিল নেবা
ফ্রি ফ্রি বানাই দিতেছি, তারপর
কিন্তু এখন উপকরণ যে আমার
যদিও সবকিছু তোমার
তারপরে কয় বলে হয় নাই।
তো বানাইতেছি যে আমি
মজুরি দিয়ে দেবো মনে। এই যে দেখেন মোমো বানাচ্ছে।
মোমো এটা ভাপ দিলে এটা রান্না করলে ঠিক হয়ে যাবে।
রান্না করলে কেন, রান্না করার আগে তুমি তো এটাকে ফ্রোজেন করবে না। একটু পুর না হলে কমই খেলাম, কিন্তু দেখতে তো জিনিসটা সুন্দর লাগতেছে।
আচ্ছা যাও কমাই দিতেছি,
যেটা বের হয় এটা তো পুরো বের হইব না, ওইটুকুই লাইগা থাকবো, ভিতরেটা বাইরে হইব কেমন?
এই যে ঠিক আছে, কমাই দিতেছি না, অল্প করে দিতেছি।
আর নাহলে রুটি বড় বানাও যদি বেশি দিতে ইচ্ছা করে। এই যে মামা মামা ফ্যাক্টরি দর্শক আপনারা দেখেন, দুবাহেনা
হ্যাঁ, স্বপ্ন থেকে তুমি মোমো কিনে আনো কয়টা? আটটা না দশটা?
কত নেই
আড়াইশো টাকা নেয়।
এরকম।
মোমো বানানো কমপ্লিট। প্রথমগুলো একটু বুঝতে পারি নাই, এলোমেলো হয়ে গেছে, আর পরেরগুলো আবার পারফেক্ট হয়েছে। তো এগুলো আবার একটু অন্য শেপ দিছি। মোমো বানানোর পরও কিছু মাংস রয়ে গেছে, তো এগুলো দিয়ে পরবর্তীতে কিছু করা হবে। তো এখন কিছু মোমো আমি স্টিম করব খাওয়ার জন্য। আজকে সন্ধ্যায় চায়ের সাথে এই মোমোই নাস্তা। এই যে মোমোগুলাকে স্টিম করতেছি, আর অন্য চুলায় লিকার করছিলাম, এখন দুধটা মিক্স করে চুলা জ্বালাই নিছি। এটা আর একটু হবে।